সংসারের খরচ কমানোর জন্য আধুনিক লাকড়ির চুলা।
রান্না নিয়ে চিন্তা আর না, সংসারের খরচ কমানোর জন্য আমরা নিয়ে এসেছি গ্যাসের বিকল্প পরিবেশ বান্ধব ধোঁয়ামুক্ত লাকড়ির চুলা, এলএসসি স্টোভ, আধুনিক লাকড়ির চুলা। আমাদের এই চুলা স্থানান্তরযোগ্য, যে কোনো জায়গায় নিয়ে রান্না করতে পারবেন। বাসাবাড়ির ছাদের উপর নিয়েও রান্না করতে পারবেন, পিকনিক স্পটে গেলেও সাথে করে নিয়ে যে রান্না করতে পারবেন। এই চুলা কিভাবে জ্বালাতে হয় আপনাদেরকে এখন আমি দেখাবো। এই চুলা জ্বালানোর জন্য ছোট ছোট কাঠের টুকরোর প্রয়োজন। বার্নারের মধ্যে লাকড়িগুলা রেখে দেবো। এই বার্নারে লাকড়ি রেখে দেওয়ার পরে কাঠ যেহেতু শক্ত, এই কাঠে আগুন ধরানোর জন্য আমরা অল্প পরিমাণে কেরোসিন প্রয়োগ করব। এখন আমরা আগুনটা ধরে নিব।
সবাই একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনি বাসা বাড়িতে এই চুলা নিয়ে নিজে একা একা জ্বালাইতে পারবেন
এখন আমাদের এই যে চুলাতে ছোট যে ফ্যানটা আছে, আমরা এই ফ্যানের পাওয়ারটা অন করে দেব বিদ্যুতের সাহায্যে।
বিদ্যুতের সাহায্যে।
এই চুলা ধরানোর জন্য কেরোসিনের বিকল্প হিসাবে আপনারা পলিথিনও ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এখন আমরা সুইচটা দেওয়ার পর ফ্যানটা চালু হয়ে গেল, তাই তো?
জি,
বিদ্যুৎ চলে গেলে বিকল্প ব্যবস্থা কি আছে?
বিদ্যুৎ চলে গেলে আমাদের রিচার্জেবল ব্যাটারি আছে, এই ব্যাটারি আপনারা আমাদের এই চার্জার দিয়েই চার্জ করতে পারবেন।
কতক্ষণ চলবে?
2 থেকে 3 ঘন্টা চলবে।
চলবে। আর এই ফ্যানটের ভোল্টেজ কত, বিদ্যুৎ বিল কত আসতে পারে?
এটা মাত্র 12 ভোল্টের ফ্যান, 1 অ্যাম্পিয়ারের।
আচ্ছা আচ্ছা।
মাসে 10 থেকে 15 টাকার বিদ্যুৎ খরচ আসতে পারে। এর আমরা ধরাই দিছি। এখন আমরা 10 মিনিট 15 মিনিট পর পর একটা করে টুকরা এই গেট দিয়ে দিয়ে দেবো চুলায়।
বাসাবাড়ির যেই মাটির চুলে আমরা যেই কাঠের লাকড়ির চুলে দিয়ে রান্না করি, ওই চুলায় কিন্তু কয়লা হয়, আর এই চুলায় আপনি কোনো প্রকার কয়লা হবে না, সম্পূর্ণ ছাই পাউডার হয়ে যাবে।
আগুনের হিট কম বেশি করার জন্য এখানে আমাদের রেগুলেটর সিস্টেম আছে। এই যে রেগুলেটর কম বেশি করলে আগুনের হিট কম বেশি হবে। এটা বাসা বাড়ির জন্য সিঙ্গেল চুলা, এটা বাসা বাড়ির ডবল চুলা। আর ফ্যামিলি যদি বড় হয় সেই ক্ষেত্রে আমাদের এই 12 ইঞ্চি সাইজের চুলা। পাশেটা হোটেলের সামনে রেখে পুরি পরাটা ভাজার জন্য ওইটা 15 ইঞ্চি সাইজের চুলা। আর এই চুলাতে হোটেলের 10 থেকে 12 কেজি চালের ভাত রান্না করতে পারবে। তাছাড়া মাদ্রাসাতে, ছোট ছোট মাদ্রাসা যেগুলা, প্রচুর পরিমাণে এই চুলার চাহিদা, যারা 10 থেকে 12 কেজি 15 কেজি পর্যন্ত চালের ভাত রান্না করতে পারবে। আর এই চুলাতে 5 থেকে 7 কেজি চালের ভাত রান্না করতে পারবে। হোটেলের সামনে রেখে পুরি পরাটাও ভাজতে পারবে। তাছাড়া বাসা বাড়ির জন্য এই বড় ফ্যামিলি হলে সেই ক্ষেত্রে এই চুলাটা খুবই প্রয়োজনীয়। আমাদের বাসা বাড়ির এই ডাবল চুলার দাম 5600 টাকা, সিঙ্গেল চুলার দাম 3600 টাকা। 12 ইঞ্চি সাইজের এই বাসা বাড়ি প্লাস হোটেলে ব্যবহার করা যায় এই চুলাটার দাম 7000 টাকা।
আর 15 ইঞ্চি সাইজের এই চুলাটা হোটেল, মাদ্রাসা বিভিন্ন স্থানে ব্যবহার করা যায়, ওটার দাম ৯৫০০ টাকা। এই সম্পূর্ণ চুলায় আমরা ডেলিভারি চার্জ ফ্রি। বাসা বাড়ির জন্য ছোট ছোট করে লাকড়ি কাটতে হবে, আর হোটেল মাদ্রাসার চুলাগুলোতে বড় বড় লাকড়ি আমরা ব্যবহার করতে পারবো। আমিন ভাইয়ের পরামর্শে আমার ধামরাইল ডিলার আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছে যে আপনাদের লাকড়ি আর কাটতে হবে না, এই সুন্দর টুকরো করে লাকড়ির ব্যবস্থা আপনাদের জন্য করে রেখেছে। আপনারা অর্ডার করবেন, চুলার সাথে লাকড়িও পাবেন। ধামরাইল এলাকার যারা আছেন এই শুকনো লাকড়ি, এই টুকরো লাকড়ি পেতে চাইলে আমাদের ডিলার পয়েন্ট ভিজিট করুন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছায় দিব আপনাদের সামনে। সেক্ষেত্রে অর্ডার কনফার্মের জন্য 200 টাকা সর্বপ্রথম আমাদেরকে পে করতে হবে। অর্ডার করার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আমি করতেছি আমার এক নতুন ডিলারের জন্য। সেই ডিলারের ঠিকানা ধামরাই ইপিজেড এলাকা। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন সরাসরি ধামরাই যে আপনারা এই চুলা দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে আমার এই ডিলারের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। বাজারে এই ধরনের বহু চুলা বিক্রি হয়। আমার চুলা কেন আপনারা কিনবেন? বাজারের অন্যান্য চুলা দেখে আমার চুলার কোয়ালিটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি আমাদের ডিলার পয়েন্ট ভিজিট করার জন্য। আমাদের ডিলার পয়েন্টে সকল ধরনের চুলা অনেক প্রস্তুত রয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।